বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
তিন নম্বর দাগে প্রশ্নটি ছিল, বাংলা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাসের নামগুলি উল্লেখ করে রচনারীতির বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পের বিষয় ভাবনার স্বাতন্ত্র্য ও জীবন দৃষ্টির বৈশিষ্ট্য পর্যালোচনা করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বিশ শতকের যে কোনো তিনটি ঐতিহাসিক নাটকের নামসহ প্রকাশকাল উল্লেখ করো। বিশ শতকের যে কোনো একজন ঐতিহাসিক নাট্যকারের নাটকে ট্র্যাজেডির গুরুত্ব ব্যাখ্যা করো, অথবা টিকা লিখো যে কোনো দুটি, দিগদর্শন, সবুজপত্র, স্টার থিয়েটার, পথ পথনাটক। বাংলা সাহিত্যের এই ধরনের আলোচনা পেতে এবং নানান বিশ্ববিদ্যালয় কলেজের প্রশ্নপত্র পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।